বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ নিওনেটাল ফোরাম। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম। বিশেষ অতিথি ছিলেন দৈনিক কালবেলার দীপঙ্কর লাহিড়ী, দৈনিক যায় যায় দিনের কে এম সাখাওয়াত হোসেন, বিএনএফ উপদেষ্টা অধ্যাপক সুফিয়া খাতুন। সঞ্চালনা করেন নিওনেটাল ফোরামের মহাসচিব অধ্যাপক ডাক্তার মুজিবুর রহমান। সংবাদ সম্মেলনে শিশু স্বাস্থ্যের জন্য মায়ের দুধের গুরুত্ব, গণসচেতনতা বৃদ্ধি এবং মায়ের দুধের বিকল্প ব্যবহারে আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়।
একটু মোটিভেট করতে হবে, কারণ হচ্ছে যে মা কিন্তু ডিসিশন নেওয়ার মালিক না আমাদের সমাজে। মায়ের সাথে যারা যায় তারাও কিন্তু বলে যে জন্মের পরে যে না, কৌটা দুধ তো খাওয়াইতেই হবে, তাদেরকে একটু মোটিভেট করতে হবে। তো আমি একটা একটা ছোট্ট জিনিস, কিছু কিছু ভ্রান্ত ধারণা, বুকের দুধের ব্যাপারে কিছু ভ্রান্ত ধারণা এবং কিছু কুসংস্কার নিয়ে আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আপনারা সবাইকে জানাবেন, এটা বলে বলেছে মুজিব। তো কিছু কিছু।
তো আমি আমার সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করব, আসুন আমরা এই যে আজকে বাংলাদেশ নিওনেটাল ফোরাম যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের উদ্যোগে আমরা যেন আমাদের প্রচার প্রচারণার মধ্য দিয়ে আমরা যেন তাদেরকে এই কার্যক্রম কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারি, আমি সবাইকে এই অনুরোধ জানিয়ে।
এবং মা বাবার কাছে যদি এই মেসেজটুকু পৌঁছানো যায় যে কেউ যদি দুধ লিখে দেয় এবং এই দুধ খেয়ে যদি আপনার বাচ্চা অসুস্থ হয় বা মারা যায়, তাহলে আইনের বিধানে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা অথবা দশ বছরের জেল আছে। মা নিজে বুঝবেন নিশ্চয়ই এটা কোনো বড় অপরাধ, নাহলে এত বড় শাস্তি হতো না। মা নিজেই বা দাদা দাদি নিজে আসলে কৌটা দুধ নেওয়া বন্ধ করে দিবেন। আর যারা লিখবেন তারা যদি একটা দুটো আইনের প্রয়োগ দেখেন, ওরা আসলে চুপ হয়ে যাবেন। আপনাদের মাধ্যমে যদি এই বার্তাটুকু যদি একটু পৌঁছে দেওয়া যায়, তাহলে আমরা কিন্তু যদি একটি মাত্র একটি মাত্র যদি মিল্ক স্টোর সেন্টার করতে পারি, তাহলে ক্রিটিক্যাল এবং মাহারা নবজাতকগুলো বেঁচে যাওয়ার যথেষ্ট সুযোগ পাবে।
Shahjahan Chowdhury, N A N T V, Dhaka.